Hi friend, welcome to Swapna Chutki blog. আজকের আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, তোমাদের সাথে শেয়ার করব। আর আজকের ভিডিওটা একটু রান্না বান্নার রিলেটেড। তো আজকের আমি তোমাদের সাথে শেয়ার করব আলুর পরোটার রেসিপি। তো চলো স্টার্ট করি, আর দেরি করবো না ভিডিওটা। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো দেখা যাক।
দেখো, আমরা প্রথমেই কিন্তু তিনটে আলু নিয়ে নিয়েছি। তিনটে আলুকে আমরা পিস পিস করে কেটে নিয়েছি। মাঝখান থেকে কেটে নেওয়ার পরে এগুলোকে আমরা সিদ্ধ করতে দেবো। তো যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় তাই আমি পিস পিস করে কেটে এটাকে আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নেওয়ার পরে একপাশে আমরা ফ্রাইং প্যানে শুকনো লঙ্কাকে ভেজে নেব। শুকনো কড়াই একদম শুকনো লঙ্কাটাকে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমরা জিরে জিরে দিয়ে আমরা নাড়াচাড়া করে নেব। একটা হালকা সেন্ট যতক্ষণ না বেরোয়, একটু হালকা সেন্ট বেরোলে আমরা জিরেটাকে নামিয়ে নেব। জিরেটাকে নামিয়ে নেওয়ার পরে কি করব, এই শুকনো লঙ্কা আর জিরে দুটোকে একসাথে দিয়ে দিয়েছি। দেখো, এবারে আমরা এটাকে গুঁড়ো করে নেব। তো আমি এটাকে সেট করে দিলাম। দেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছ ঢাকনাটাকে দিয়ে দেব। আমি চারটে শুকনো লঙ্কা নিয়েছিলাম। তো এই মেশিনটা এবার চালিয়ে দিয়েছি। তো একটা খুব সুন্দর একটা সেন্ট বেরোবে। তো এতক্ষণে নিশ্চয়ই হয়ে গেছে গুঁড়ো করাটা। এবারে আমরা এটাকে নামিয়ে নিয়ে একবার চেক করে নিলাম। বাহ, খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে। তো আমাদের কিন্তু জিরে আর শুকনো লঙ্কা গুঁড়োটা রেডি হয়ে গেছে। তো এটা করার সময় দেখতে হবে যেন কোনো রকম এ না থাকে, দানাটা, লঙ্কার যে দানাটা যেন গোটা না থাকে। তো খুশিকে নিয়ে একটুখানি ভিডিওতে দেখানো হয় না, তো খুশিকে নিয়ে তারপরে একটু খেলা করলাম। খেলা করার পরে দেখছো খুশি খেলা করছে আমার সঙ্গে। তো এবারে আমি কি করব, ময়দাটা মাখতে শুরু করব। আলুটা এদিকে সিদ্ধ হয়ে গেছে, আলুটাকে একটু হাওয়ায় রেখেছি যাতে একটু টাইট হয়ে যায়। তো দেখো আলু একদম সিদ্ধ হয়ে রেডি হয়ে গেছে। এবারে আমরা কি করব, আলুর ভিতরে আমি আগে থেকে লঙ্কা কুচিয়ে রেখেছিলাম আর ধনে পাতা দিয়ে আর লঙ্কা নুন দিয়ে দিয়েছি। আর এবারে আমি পাতি লেবু দিয়ে দিচ্ছি। পাতি লেবু দেওয়ার পরে এটাকে খুব সুন্দর করে আমাদের কিন্তু মাখাতে হবে। তো দেখতে পাচ্ছ এগুলো দেওয়ার পরে আমরা এবার মশলাটা আমরা পরিমাণ মতো দেব। শুকনো লঙ্কা আর ওই জিরে গুঁড়োর পেস্টটাকে আমরা পরিমাণ মতো দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে এটাকে আমরা মাখাতে হবে। এত স্মুথভাবে মাখাতে হবে যেন আলুর কোনো রকম কোনো শক্ত অংশ না থাকে। কোনো শক্ত অংশ যদি থাকে তোমরা পরোটা করতে গেলে কিন্তু সেই জায়গাটা ফেটে যাবে। তো এটা কিন্তু এই মাখানোটাই কিন্তু মেন ব্যাপার।
তো মাখানোর পরে আমি এদিকে ময়দাটাও মাখাতে শুরু করে দিয়েছি। তো দেখছো ময়দার মধ্যে পরিমাণ মতন নুন, চিনি আর তেল, এই তিনটে কিন্তু দিয়ে দিতে হবে। তো একে একে এর মধ্যে নুন, চিনি আর তেল দেওয়ার পরে আমরা এটাকে মাখাতে শুরু করে দেবো। ময়দাটা কিন্তু অল্প জল দিয়ে দিয়ে মাখবো, যাতে আমাদের ময়দাটা যেন মাখাটা খুব বেশি পাতলা না হয়ে যায়। তো সেদিকে খেয়াল করে আমাদের একটু শক্ত করেই মাখাতে হবে। তো দেখো আমার মাখাটাও কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি এই ময়দার ডোটার চারপাশে একটু তেল মাখিয়ে আধ ঘন্টার জন্য এটাকে রেখে দেব চাপা দিয়ে। তো আর এদিকে দেখতে পাচ্ছ এদিকে এই মাখাটাও রেডি হয়ে গেছে, যে আলুর যেন একটু শক্ত টুকরোও না থাকে, যেগুলো ছিল আমি বাইরে বের করে দিয়েছি। এবার আধ ঘন্টা হয়ে গেছে। এবারে আমরা লেচিগুলো করে নিয়ে এবার লেচিগুলোর মাঝখানে আমরা পুর দেব। যে আলুর পুরটা রেডি করেছিলাম আগে, সেইটা আমরা দেখো মাঝখানে এইভাবে দিয়ে দেব। মাঝখানে আলুর পুরটা দিয়ে দেওয়ার পরে চারপাশ থেকে আমরা কিন্তু এটাকে জুড়ে দেব। দেখো তোমরা এরকমভাবে চারপাশ থেকে নিয়ে আমরা বাড়িয়ে জুড়ে দেব। জুড়ে দেওয়ার পরে আমরা একটা একটা করে বেলতে থাকবো আস্তে আস্তে করে। তো এবার দেখো আমরা বেলে নিচ্ছি, আলুর পুরটা দেওয়া হয়ে গেছে। এবার ময়দাটা, এইটা বেলাটাই কিন্তু মেন ব্যাপার, বেলতে গিয়ে যেন কোনোভাবে যেন ফেটে না যায়, এটা তোমাদের খেয়াল রাখতে হবে। আমার কিন্তু বেলা কমপ্লিট হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ আমিও খুব ভালো বেলতে পারিনি, তো তার কারণ এটা খুবই ধরে ধরে বেলতে হয়। তো আমার দেখতে পাচ্ছ ভিতরের পুরটা কিন্তু ফেটে কিছু কিছু জায়গা থেকে বেরিয়ে গেছে। তো যাই হোক, কোনো অসুবিধা নেই। তো এটা এক পাশটা হয়ে গেছে, আমরা উল্টে পাল্টে দিয়ে দিয়েছি। এবার একটু তেল দিয়ে দেবো চার পাশটাতেই। তেল দিয়ে আমরা আবার এটাকে আস্তে আস্তে নাড়াচাড়া করে নেবো উল্টে পাল্টে। তো দেখতে পাচ্ছ আমরা উল্টে দিয়েছি, দেখো এই জায়গাটা ফুলতে শুরু করেছে, কিন্তু ওটা হয়েছে খুব সুন্দর হয়েছে দেখেই বোঝা যাচ্ছে, কারণ ফুলছে, হয়ে গেছে, এটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে পরোটাটা। এবার নামানোর আগে একটু আমরা তেল দিয়ে চারপাশটায় তারপরে এটাকে আমরা নামিয়ে নেব।
দেখো ফ্রেন্ড, আমাদের কিন্তু আলুর পরোটা একদম তৈরি হয়ে গেছে। আর আমি আলুর পরোটাটাকে স্লাইস করে কেটে নিয়েছি। এবারে তোমাদেরকে দেখাবো এটা ঠিক টেস্টটা কেমন হয়েছে। চলো একটা টেস্ট করে দেখা যাক কেমন হয়েছে। আমি এগুলো দেখতে পাচ্ছি ছোট্ট ছোট্ট করে সবগুলো স্লাইস করে কেটে নিয়েছি, কারণ পরোটা তো ভীষণ বড় হয়েছে আলুর পরোটাগুলো। তো একটুখানি আমি খেয়ে দেখাই, খুশিকে দিতে পারবো না কারণ খুশি এত অয়েলি জিনিস খায় না। তো আমি টেস্ট করে বলি কেমন হয়েছে।
হুম, অসাধারণ হয়েছে। আর তোমাদের একটু দেখাই, এই দেখো এত নরম তুলতুলে ব্যাপারটা হয়েছে, এই দেখো একদম সহজেই একদম পরোটাগুলো কিন্তু কেটে যাচ্ছে। এই দেখতে পাচ্ছ তোমরা, একদম স্পঞ্জি হয়েছে পরোটাটা, আর খুবই টেস্টি, খুবই টেস্টি। হুম, দারুণ। খেতে ইচ্ছে হচ্ছে মা? ওকে খুব দিতে ইচ্ছে হচ্ছে, কিন্তু দিতে পারবো না, কারণ it's so oily. আমি খেয়ে নিই, আমি অত ডায়েট ফায়েট মানি না, তো তোমরা বাড়িতে কিন্তু ট্রাই করে দেখতে পারো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। আপাতত এইটুকুই, আমি এটা এখন ফিনিশ করি বসে বসে। টাটা।